আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। তো আজকে আপনি দেখেন একদম পিওর খাড্ডি তসর শাড়িগুলো নিয়ে আসলাম। এগুলো কিন্তু একদম ট্রেডিশনাল একটা শাড়ি, একদম দিদিদের বলে এগুলো কিন্তু পূজার জন্য কিন্তু আমাদের নতুন নতুন কালেকশন চলে আসছে। তো এগুলো কিন্তু সবাই ইউজ করতে পারবেন, একদম পার্টি ওয়ার্কে, পার্টির জন্য কেউ চাইলে নিতে পারবেন। আর আঁচলটা থাকবে দেখেন একদম রিয়েল টার্সেল করা থাকবে, আর জরির কাজ, রিয়েল জরির কাজ কন্ট্রাস্ট হবে। আর ফুল বডিটা থাকবে এটা, দেখেন ফুল বডিটা থাকবে এটা। ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াস হবে, দেখেন এই যে বডিতে কাজ করা থাকবে আর হাতে পিঠে এই বড়াটা হবে। তো এই শাড়িটার প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা, এই শাড়িটা পেয়ে যাবেন। তো এটার কিন্তু কালার আছে, এটার কিন্তু চারটা না পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আমরা খুলে দেখাবো। দেখেন ইয়েলো কালারটা যদি কেউ ব্রাইডালের জন্য নিতে চান তো এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। অনেক আপুরা আছে যে ব্রাইডালে একটু হলুদের অনুষ্ঠানে কিংবা বিয়ের বিয়ের অনুষ্ঠান, আপনার বিয়ের প্রোগ্রামের অনুষ্ঠান হলুদের শাড়ি পরবেন, তো গর্জিয়াস ব্রাইডাল এই শাড়িটা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালারের সাথে আপনার পেস্ট কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, ফিরোজা কালার, মোট পাঁচটা কালার এই শাড়িটাতে পেয়ে যাবেন আপনারা। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের কিন্তু প্রত্যেক দিন নিত্য নতুন আপডেট ভিডিও দেওয়া হয়। আর আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের শপে আসতে চান তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। তো এগুলো কিন্তু এক একটা শাড়ি রেগুলার প্রাইস মিনিমাম আপনার সাড়ে চার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা সেল করা হয়। আমরা কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা পাবেন। তো এখন কিন্তু আমরা আরেকটা শাড়ি দেখাবো এই ভিডিওতে, বালুচুরি কাতান শাড়ি। এগুলো ওগুলোও কিন্তু একদম ট্রেডিশনাল একটা কাতান আপডেট। তো ওইটারও তিনটা কালার আছে, ওগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকা এই শাড়িগুলো সেল করা হয়। তো আমাদের এখানে আসলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন একদম সীমিত অফার, একটা মানে সীমিত লাভে আমরা এই শাড়িগুলো সেল করে থাকি অফার প্রাইসে। তো এই শাড়িগুলো বালুচুরি কাতান শাড়িগুলো আপনার ট্রেডিশনাল শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। দেখেন আঁচলটা হবে এটা, টার্সেল করা থাকবে। দেখেন এগুলো কিন্তু একদম ব্যতিক্রম শাড়ি, এগুলো বড় বড় একটা শোরুমে যাবেন অনেক প্রাইসে সেল করা হয়। আমরা মরিয়ম খাদিজা শাড়ি হাউস থেকে কিন্তু আপনাদেরকে একদম ডিসকাউন্ট একটা অফারে দিচ্ছি। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো আপনার মিষ্টি কালার। তো এই শাড়িগুলো যারা নিতে চান তারা আমাদের শপে এসে নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, একদম হোম ডেলিভারি পাবেন। আর যারা শপে আসবেন তারা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। দেখেন এই একটা কালার, তো এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করব। তো সবাই কিন্তু বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।